Welcome back to my new another vlog. আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর আমরা এখন যাচ্ছি আমাদের মা শীতলার মন্দিরে পুজো দিতে। তো মেলার সময় তো তোমাদের কিছুই দেখাতে পারিনি, I guess দেখেছো কিছু কিছু। তো এখন চলো তোমাদেরকে একবার দেখাবো জায়গাটা কেমন, ফাঁকাতে কেমন নিরিবিলি জায়গা, কি সুন্দর লাগে দেখবে, ঠিক আছে? চলো দেখতে থাকো। এই যে যাচ্ছি আমি, বৌদি আর পুচু। চলো পরে বলবো কথা। আজকে মঙ্গলবার, আজকে মঙ্গলবার তো জানি যে ভিড় হবে একটু, কিন্তু এতটা ভিড় হবে ভাবতে পারিনি। এখন অফ সিজনে দেখবে ওইদিকে ভিড় আছে, তারাও দেখো দেখো কতটা ভিড়, আর ভাবতে পারিনি আজকে ভিড় হবে এতটা। বৌদি আজকে চমকে গেছে মা বলে এতটা ভিড় দেখে। বৌদি এখন সাজিয়ে নিচ্ছে বাটাটা, ঠিক আছে, ফল দিয়ে। আপেলটা খুব সুন্দর ফ্রেশ তো। ইয়েটা ওই যে সন্দেশটা খুলে নাও, হুম, নাহলে মা দেখবে কি করে। নাহলে এখন বন্ধই রাখো ওরকমভাবে, হ্যাঁ যখন যাবে তখন খুলে দেবো।
হুম, ব্যাগটা ধরো। বলছি ধূপটা তো জ্বালাবো।
যে মায়ের মন্দির, ঠিক আছে, হচ্ছে মা শীতলা, কেউ হয়তো দিয়ে গেছে, এখানে পুজো হয়ে গেছে। এখানে একটা পাঠা বলি হলো, আমি সেটা দেখাতে পারলাম না, ভয় লাগে আমার, আমার ভয় লাগে বেসিক্যালি। আর হচ্ছে তোমাদের সাথে যে ক্যাপচার করে ছাড়বো আমি, সেটাও কেমন লাগলো একটা, তাই জন্য আমি ছাড়লাম না। আর এখন প্রচুর বসে আছে চুপ করে, দেখ ভাবরে উঠে পড়েছে তো অঙ্কারে। এই মায়ের এই পা পুজো দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখালামই কী কী করলাম না করলাম। তো এখন যাচ্ছি বাড়ি, চলো বাড়ি যাই, আবার কথা হবে। তারপরের জন্য দেখো কোথায় লুকিয়েছে আইসক্রিমটা, ওই যে বাঁদর। খাই কেমন দেখো তিনজনেই আখ খেতে বসেছে। বাহ বাহ, আমাকে কেউ দিচ্ছে না, এরা কিরম খাচ্ছে একা একা খাচ্ছে আর জড়ো করছে। দেখো বাপরে, কচাম কচাম আওয়াজ হচ্ছে। দেখো বাবা খাচ্ছে, দেখো খাচ্ছে, দেখো খাচ্ছে, দেখো কেমন খাচ্ছে, দেখো দেখো দেখো, দেখো, দেখো। খাও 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 খাও। ওই ভাঙছে দেখো, ভাঙছে দেখো, ভাঙছে দেখো, ওই দেখো, আরে চিবাচ্ছে দেখো, চিবাচ্ছে দেখো। আমাকে আঁক দিচ্ছে না, কেউ দিচ্ছে না। এগুলো কি মানা যায়? আমাকে না দিয়ে এরা খাচ্ছে। আমার গেঞ্জি পরে মামার বাড়িতে ঢালাইয়ের সময়তে কাজ করে করে বেড়াচ্ছে, মানে নোংরা করে বেড়াচ্ছে, তার বেলা দোষ নেই। আর আমি ওর গেঞ্জিটা পরে পুজো দিতে গেছি, সেটা দোষ নাকি? যতটা যে ঢং। পরে আমি খাবো।
আজ বসে থাকলো, আজ ওইগুলো বার করে নিতে পারতো না, ওইখানে বসে খেতে পারতো।
আর বার করে নিয়ে ওইখানে তুমি পরিষ্কার করে তুমি পারবা ওখানটা করতে?
আমি এত দূর যাবো কেন? আমি এইখানটা এইখানটা এই যে এই তিরপলটা ওপরে একটু টাঙিয়ে দেবে, এই তিরপলটা টাঙিয়ে দেবে কতটুকু?
তিরপল নেই, ফিরপল নেই, কিছুই নেই, তুমি কী দিয়ে কী করবা? কোন তিরপলটা ওটা? ওটা কি বড় তিরপল? এইটুকুনি তো তিরপল চওড়া।
আরে যেটুকুনি হোক ওপরটা তো ছাওয়া হবে,
হ্যাঁ,
খেতে দাঁতে জোর লাগে। কামাং নেই, ছাড়িয়ে দিল বলে খেতে পারলাম। এই আম পেকে গেছে, আম দেখা কি জানি হেবে খায়। কলকার যে জানুয়ারি শক্ত হবে না বলতো। এখানে রিংটা ফেটে, টায়ারটা বাস্ট করলো,
পাল্টালে হবে না। ওই লেলো মামা, লেলো মামা পড়ে আছে না, কিছু করে না যে।
এরকম হলো আর আমাদের হার্টবিটটা ঠিক এরকম বেরিয়ে গেল। বাপরে, জোর ভয় পেয়ে গেছি। বিরাট জোরে আওয়াজ হলো, বিরাট জোরে।
রিংটা দেখি, রিং কি হয়ে গেছে?
বোম ফাটলেও এত জোরে আওয়াজ হয় না, এত এমন জোরে আওয়াজ হলো।
রিংটাই ফেটে গেল একবারে।
বাবা ভয় পেয়ে গেছি বন্ধু। এবার ভয় লাগছে ওটা যদি ফেটে যায়। দুম ফটাস।
টলে
কেন ঠেকো দে না কিছু তো পারছে না। হ্যাঁ, ভারী ব্যাপার, ভারী না। আরে হুনু তো হাসছে।
ওইদিকে তাকাচ্ছে, ওইদিকে গিয়ে।
ওটা যদি ফেটে যায় আবার। ওই যদি আমাদের
একটা ফেটে গেছে এমনি। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। আমি একটুখানি শুয়েছিলাম, তারপরে এখন উঠে তোমাদের সাথে আবার বক শুরু করলাম। আমি এখন আজকে দেখাবো একটা জিনিস, চলো। এই দেখো, এটা কিন্তু গাছ পাকা আম, এই যে দুটো। এটা হচ্ছে গাছ পাকা আম, এটাকে বলে সরিয়াম, তাই তো? তোমরা কে কে খেয়েছো বা কে কে জানো অবশ্যই জানিও আমাকে। আর এখন দেখছি একটুখানি টিভি, চলো আবার পরে কথা হবে। আমি এখন কি যেন বলে চা খাচ্ছি, আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। এখন সন্ধ্যাবেলাতে চা আর বিস্কুট খাচ্ছি, আর নিজের মুখে একটু এক্সপেরিমেন্ট করছিলাম, কিন্তু হলো না। তো গাইজ গুড নাইট সবাইকে।
আর দেবো, আর দেবো বাবু?
এখন খাচ্ছি বিরিয়ানি, তো বিরিয়ানিটা খেয়ে নিই, তারপরে শুতে যাবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই যে ঝরঝরে বিরিয়ানি, এর সাথে একটুখানি আলু মেশাতে হবে। এই আলু, এই চিকেন, ঠিক আছে, সবটা মিলেমিশে এবার মুখে।
একটু রং।
গাইস আজকে হলো নেক্সট ডে, আর আজকে আমি ব্লগটা শেষ করছি। কালকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, মানে কালকে শেষ করতে পারিনি তাই আজকে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বাই সবাইকে, love you, thanks for watching, bye. আর এখন গেছিলাম পুজোর জন্য আলুর চিপস কিনতে, চলো বাই।